ধর্ষকদের আস্তানা, ধর্ষকদের আস্তানা।
মুন্সিগঞ্জের টঙ্গীবাড়িতে দেশব্যাপী চুরি, ডাকাতি, ধর্ষণের প্রতিবাদে এবং ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা।
সারা বিশ্বে খবর দে, সারা বিশ্বে খবর দে।
বুধবার সকাল 10টায় উপজেলার বেশনাল চৌরাস্তায় মানববন্ধন কর্মসূচি ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি বেশনাল চৌরাস্তা থেকে শুরু হয়ে কামারখাড়া বাজারে এসে শেষ হয়।
কালো হাত, সারা বিশ্বে খবর দে।
মানববন্ধনে অংশ নেওয়া শিক্ষার্থীরা জানান, বাসের মধ্যে ধর্ষণ, শহীদ মিনারে ফুল দিতে গিয়ে শিশু ধর্ষণ, মায়ের সামনে মেয়ে ধর্ষণ, ভাইয়ের সামনে বোন ধর্ষণ, স্বামীর সামনে স্ত্রী ধর্ষণ হচ্ছে। এই কি তাহলে আমাদের 24-এর স্বাধীনতা? প্রশাসনের নীরব ভূমিকা নিয়ে শিক্ষার্থীরা আরও বলেন, চুরি, ছিনতাই, ডাকাতি, ধর্ষণ বেড়ে চলেছে, অথচ প্রশাসন শান্ত, পুলিশের কোনো ভূমিকাই নেই।
দড়ি লাগলে দড়ি নে।
পুলিশ বেতন তুলছে আর বাসায় বসে বসে খাচ্ছে আর ঘুমাচ্ছে। তারা আরও জানান, 5 আগস্টের পর থেকে দেশের আইনশৃঙ্খলা দিন দিন বিঘ্ন হচ্ছে। এজন্য প্রশাসনের কাছ থেকে কঠিন জবাবদিহিতা চাই। প্রশাসনের কাজ কি শুধু থানায় বসে চা পান করা? আর এই সরকার যদি জনগণের নিরাপত্তা না দিতে পারে তাহলে আমরা আবারও রাজপথে নামব বলে হুঁশিয়ারি দেন। দিঘিপাড়া ছাত্র সমাজের আয়োজনে মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র প্রতিনিধি আব্দুল আলিম, সাজিদ ইসলাম, সাইফুল ইসলাম, হিমেল খান, আনন্দ সোহাগ শেখ সহ দিঘিপাড়া ও কামারখাড়ার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সাধারণ শিক্ষার্থী ও স্থানীয় জনতা।
সারা বিশ্বে খবর দে, সারা বিশ্বে খবর দে।
মুন্সিগঞ্জ থেকে লিটন মাহমুদের রিপোর্ট।